হ্যালো বন্ধুরা, দিব্যাকে দুনিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সকলের welcome.
এ pihu, এ pihu, কি ওটা? ও মাম, মামাম রে, ই ই এ মনু, এ খুশি খুশি, এই তো pihu তো ছোটবেলায় pihu। হুম, pihu বড় হয়ে গেল, pihu বড় হয়ে যাচ্ছে। এই কি খুশি রে বাবা নিজেকে দেখে। হ্যাঁ, ওটা তো pihu না, ওটা তো pihu পাপা। শেষ শেষ।
আবার চালাবে।
হ্যাঁ, দাদুকে আবার চালিয়ে দিতে, ওটাই চালিয়ে দাও।
এইটাই না ওটা।
হ্যাঁ, বলটা দাও, বলটা দাও, পা দিয়ে মারো, পা দিয়ে বলটাকে মারো, মারো, পা দিয়ে মারো। ওখানেই দাঁড়াবে, ওখান থেকেই ও বল দিয়ে মারবে। এ নাও, মারো, শ্যুট করো, শ্যুট করো। এ নাও, এ নাও, আবার নাও, নাও মারো। ওরে বাবা,
আমি দিচ্ছি, তুই ওখানে দাঁড়িয়ে থাক। শোনো, আবার মারো, আবার মারো। এই এই না মা,
ওই যে, ওই যে, দাঁড়া, এখন জল, জল খাবে
নিজে নিজে জল খাচ্ছে। এই না,
মামা।
পা দিয়ে মারো, পা দিয়ে মারো।
দাও ঢাকনা দাও, বোতলটা খুঁজছে কোথায় বোতল, বোতলটা আবার সবসময় ঢাকনা বন্ধ করে রাখতে হয়। হ্যাঁ, গুড গুড। কি তাতা কি নোনা ঘাটছিস না তো? হ্যাঁ,
কুইট বাচ্চা, কুইট বাচ্চা, কুইট।
বলটা নে, বলটা নে, বলটা নে মামাম, দে আমায় দে, আমায় দে, আমি খেলবো, দে দে আমায় দে, খেলবো, দে।
মামা বানিয়ে দাও। এই যে বল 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 বল।
এই যে দেখ, আবার নোনা ঘাটছে, আবার নোনা ঘাটছে, আবার।
কি আছে?
দেখেছো, দেখেছো, যত নোংরা কাজ। হ্যাঁ, ছি, আমায় একটু বলে দাও তো, ছি ছি।
বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো।
মারি যাচ্ছে কেন? তো মারি।
মাছ কই, মাছ চোখ কই, মাছের চোখ কই?
জল পড়ছে, এটা জল পড়ছে, টপ টপ করে জল কি বলে?
এই আবার সরিয়ে দেবে, যা পায়ের সামনে থাকবে সেটাকে সরিয়ে ওরা হাঁটবে।
এই এই
এর মধ্যে জল দেখে বাবু চান করে তো,
হ্যাঁ করে, কিন্তু আজকে তাড়াতাড়ি করে শাওয়ারে চান করিয়ে এসছি।
আমাকে ডেকে নিয়ে
চ চ চ চ, মামাকে ডাকবি তো, চ। হুম হুম যা, মামাইকে বলবো খেলবো, চলো চলো চলো, মামাকে ডাকবে, চলো চলো ঘরে চলো, ঘরে ঘরে মামাকে ডাকবে, চলো তো। আমার মামা আসছে না? মামা ডাকো, ডাকো মামাকে ডাকো। চ চ মামা চ চ
এই বল বল,
যদি না যায় তাহলে কোনো যা।
চ, না না চ।
এই যা দেখ।